মেয়ে মানুষের কোনো ছুটির দিন হয় না, হয় না কোনো হলিডে। এই যে দেখেন, যত সকালে ঘুম থেকে ওঠেন, রান্না বান্না করে ফ্রেশ হয়ে একটু নিজের মতো সময় কাটানোর চেষ্টা করবেন, কোনো মতেই সেটার হয়ে উঠবে না। যেদিন ভাববো যে একটু আজকে ফ্রি থাকবো, তাড়াতাড়ি রান্না বান্না করে ফেলেছি, সেদিনই দেখা যাবে যে আরেকটা ঝামেলা নিয়ে চলে এসেছে আমার সাহেব। সাহেবটা এরকমই, তার সঙ্গে না পেরে উঠতেছি না। তবে আমিও কম যাই না, আমি কী কী করলাম তার সঙ্গে সেটা আজকে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমরাও বেশ ভালো আছি। বিকেলবেলা একটু রেস্ট করতেছিলাম, আসরের সালাত দুজনে আদায় করলাম। আদায় করার পর বলতেছে যে চলো আজকে একটা মুরগি নিয়ে আসি। আমি বললাম যে মুরগি? আমি মনে করছি জাস্ট ফান করতেছে হয়তো বা, কিন্তু না, ফান না। সে বলতেছে যে পাশের বাসাতেই মোরগ পালে, আমি তো জানতাম না, আজকে শুনলাম, চলো সেখান থেকে একটা টাইগার মুরগি নিয়ে আসি, বেশ বড় সাইজের। আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে নিয়ে আসি। তো আমি বলে দিয়েছিলাম কিন্তু যে হ্যাঁ নিতে যেতে পারি, সমস্যা নাই, কিন্তু আমি পরিষ্কার টরিষ্কার করতে হেল্প করব, কিন্তু রান্না করার সময় কিন্তু একদমই হেল্প করতে পারবো না। সে আমার এক কথায় রাজি হয়ে গেল আর আমরা সবাই মিলে চলে গেলাম। আমাদের এক প্রতিবেশী বাসায় মুরগ পালতেছে, তো এগুলোকে টাইগার মুরগি বলে। একটার ওজন সাড়ে তিন কেজি প্লাস। তো আমরা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে তিন কেজি ছয়শো গ্রাম ছিল। তো মুরগগুলো দেখে বেশ ভালো লাগছিলো আমার, তো টাটকা ফ্রেশ বুঝতেই পারতেছেন, বাড়ির থেকে নিলে না কিছু সাশ্রয়ও হয়, আর সবচাইতে ভালো হয় যেটা যে মুরগটাকে দেখে শুনে বেছে নেওয়া যায়। তো নিয়ে এই যে আমরা চলে আসতেছিলাম, আয়াতবাবু আর আমার জন্য সাহেব আবার বিকেলবেলা প্রচণ্ড গরম তো এই জন্য আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসছিলো। আমরা বেশ ঠান্ডা হয়ে আইসক্রিম খেলাম। তো আমি না বুঝি না যে ঠান্ডা করার পরে এভাবে আবার চুলায় রান্না করতে হবে। তো আমি তো সাহেবকে বলে দিয়েছিলাম যে আমি কিন্তু রান্না বান্না করবো না, যদি তুমি পারো দেন নিয়ে আসো। সে কিন্তু আমার কথায় রাজি হয়ে গিয়েছিল। এই যে সে জবাই করছে আর আমি একটু ভিডিও করতেছিলাম, তো সে আবার মুরগিটা বাছতেছে আর বলতেছে সারাদিন কি ভিডিও করতে সময়টা কাটাই ফেলবা নাকি একটু বাঁচবা? কী রে আজব, আমি তো একটু ফ্রি থাকতে চাইছিলাম। বিকালবেলা কিন্তু আমার এসব কাজ করতে একদম ভালো লাগে না। আমার মনে হয় যে গোসলের আগেই যত কাজ করে নেওয়াটা ভালো। গোসলের পরে যেমন মাছ কাটা, তারপর এই মুরগ টুরগ বাছা টাছা এগুলো করলে না একটু কেমন একটু ঘিনঘিনি লাগে। তো যদিও বা আগে এরকমটা ছিল না, তো বয়স হচ্ছে তো একটু, এই জন্য মনে হয় ঘিনঘিনিটাও একটু বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক, সাহেব আমাকে হেল্প করতেছে। ওর এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে ও কিন্তু সব কাজ আমাকে হেল্প করে। তো হেল্প করলেই কী হবে, আমাকে তো সে রান্নাবান্নাটা নিজেই করতে হচ্ছে, তাই না? এখনও পর্যন্ত আমি কিন্তু জানতাম যে আমি জাস্ট তাকে কেটে বেছে দিব। আর এটা পরিষ্কার করতে করতে না, যখন আমি কাটতেছিলাম, কাটা শেষ না হতেই মাগরিবের আজান দিয়ে দেয়। আর আমি কাটা শেষ করে মাগরিবের সালাত আদায় করার পর সে প্রচণ্ড একটা ঝড় আসে, প্রচণ্ড মানে প্রচণ্ড। তো আমি ভাবতেছিলাম যে এত বেশি ঝড় হওয়ার কারণে সাহেব মনে হয় বলবে যে থাক আজকে রান্নাবান্না করতে হবে না, যেহেতু বৃষ্টি আসছে। তো না, সে বললো কি ঝড় থেমে গেছে, বলতেছে চলো উপরে যাই রান্না করি। তো উপরে গিয়ে রান্না করতে বসে আমি বলতেছিলাম রান্নাটা কি আমি করবো না আপনি করবেন? তো বলছে হ্যাঁ তেলানিটা করো। তো রাত উপরে যেহেতু রান্না করছিলাম, রাতে অন্ধকার গুটগুটে কিছু দেখা যাচ্ছিলো না, তাই সেটা আর শেয়ার করি না। এটা কিন্তু পরের দিন আমরা রাতে খাবার টাবার খেয়েছি, মাংসও অনেক খেয়েছি। তো সত্যি মাংসটা অনেক টেস্ট ছিল। মুরগিটা আসলে ভাবছিলাম যে যেহেতু ফার্মের মুরগি বা মানে কি বলবো যে টাইগার মুরগি মনে হয় এত মজা লাগবে না, কিন্তু সত্যি কথা বলতে এটা খেতে অনেক মজা। তো রান্নাটাও বেশ মজা হয়েছিল। আমি রান্নাটা করেছিলাম, সে কিন্তু বলেছিল সে করবে, কিন্তু সে আর করে নাই, সময় পায় নাই। আমি যখন বসে গেছি সে না একদম ফাঁকে স্লিপ করে বের হয়ে গেছে, বুঝছেন? এই হলো অবস্থা। আর আমার অবস্থা কীরকম তাহলে বুঝেন। তো কেমন লেগেছে ভিডিও? আশা করতেছি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।